যতটুকুই ফেসবুকে দেখি তার কথা তার ব্যক্তিত্ব বা তার বাচন ভঙ্গি সবকিছু রুরো মনে হয় মানে ঝগড়াই যে বা হয় না যে মানে সবসময় একটু অন্যরকম কৌশল অবলম্বন করা টাইপ মনে হয় এই ব্যাপারটা আমার হেট লাগে আমার ভালো লাগে অভিনয় ভালো লাগে আমি তার লাস্ট কয়েকটা মুভি দেখেছি সবগুলো মুভিতে আমি দেখেছি যে খুব একদম খুব নাইসলি মুভি অ্যাক্টিং গুলো কম এবং সে অ্যাক্টিং এ ঢুকে যেতে পারে ওই ব্যাপারটাই তো আমরা চাই দর্শকরা ব্যক্তিগত লাইফে কে কি সেটা আমাদের প্রয়োজন আমি আসলে র‍্যাঙ্কিং করতে পারবো না আমি জাস্ট মুভি দেখি আর শাবনুরের মুভি দেখতাম কারণ আমি বাংলাদেশে একজন হিরোকেই পছন্দ করতাম তিনি ছিলেন সালমান শাহ আর তার সাথে শাবনুরকেই বেশি মানাতো সেজন্য কিছু মুভি দেখা আমার শাবনুরে হয়েছে হ্যাঁ শাবনুর জাত অভিনেত্রী নেত্রী সেই জায়গায় এখনো শবনুর গবলি আমার মনে হয় না পিট করতে পারে তবে তিনি ভালো অভিনয় করতেন ব্যক্তিগত তাদের কাউকে চিনি আমার তাদের সাথে কোনো ভালো সম্পর্ক নেই তো ব্যক্তিগত লাইফের মানুষ অনেক কিছুই থাকতে পারে সেটা নিয়ে আমরা কথা কিভাবে বলি চিনি আমার ভালো লাগে না তার কোন তার ব্যক্তিত্ব আমার ভালো লাগে না ব্যক্তি ব্যক্তিত্ব আমাকে কখনোই ভালো মানে টাচ করে না আর তার অভিনয় আমি দেখি আমার তাকে ভালো লাগে রিজন খুঁজে পাওয়ার মতো রিজন নেই ঠিক আছে আর যতটুকুই ফেসবুকে দেখি তার কথা তার ব্যক্তিত্ব বা তার বাচন ভঙ্গি সব একটু অন্যরকম কৌশল অবলম্বন করা টাইপ মনে হয় এই ব্যাপারটা আমার হেট আসলে সোশ্যাল মিডিয়ার ব্যাপার আর অ্যাক্টিং যারা করে বা মিডিয়া রিলেটেড যারা তারা তো টাইম লাইনে থাকে পছন্দ করে সেই জন্য তারা কিছু কৌশল অবলম্বন করে সবসময় টাইম লাইনে থাকে আর হয়তো ফেসবুক ভিউ থেকেও কিছু তাদের ইনকাম থাকতে পারে বাট ব্যক্তিগত কি ইনকাম করছেন কি করছেন না আমি জানি না এগুলো নিয়ে আসলে আমার বলাও আমার তো আমার জানতে হবে একটা মানুষকে ক্লোজলি জানতে হবে দেন তাকে নিয়ে অন্তব্য করাটা বোধ হয় ভালো তাই না